সাংবাদিক আনিস আলমগীর নিয়মিত জিমে যান, সেখানে তিনি ব্যায়াম করেন। ব্যায়াম করার সময়কার ভিডিও চিত্র ধারণ করেন এবং সেগুলো তিনি ফেসবুকে পোস্ট করেন। সে জিমরত অবস্থায় জিম থেকে তাকে ডিবি তুলে এনেছে রোববার সন্ধ্যায়। ঠিক এই জায়গাটায় আমরা একটা প্রশ্ন তুলতে পারি, আনিস আলমগীর সাংবাদিক, সেই পরিচয়টুকু বাদ দিই। কোনো নাগরিককে তার ব্যক্তিগত সময়ে ব্যক্তিগত মানে জিম করতে গেছেন, সেটা তো তার একটা খুবই ব্যক্তিগত কাজ। এরকম একটি জায়গা থেকে ডিবি চাইলে কি তুলে আনতে পারে? তার জন্য কোনো ব্যাখ্যার দরকার হয় না, কোনো কারণের দরকার হয় না। আনিস আলমগীরকে কেন তুলে আনা হয়েছে সে বিষয়টি এখন পর্যন্ত আমরা জানি না। আমি এখন যখন আপনাদের সঙ্গে কথা বলছি, ঠিক তার আগ মুহূর্তে আমি ঢাকার পত্রিকাগুলোর অনলাইন ভাষাটা দেখছিলাম। রোববার রাত, সারা রাত আনিস আলমগীরকে ডিবির কার্যালয়ে বসিয়ে রাখা হয়েছে কিংবা আটকে রাখা হয়েছে। এখন ঢাকার সময় সোমবার সকাল 11:30, এখন পর্যন্ত তিনি ডিবি অফিসে আছেন বলে প্রথম আলোর রিপোর্টে বলা হয়েছে। তার মানে আনিস আলমগীরকে সুনির্দিষ্ট কোনো অভিযোগ না জানিয়ে, সুনির্দিষ্ট কোনো কারণ না জানিয়ে, গ্রেফতার না করেও ডিবি তার কার্যালয়ে সারা রাত তাকে আটকে রেখেছে এবং এখন পর্যন্ত আটকে রেখেছে। বিভিন্ন পত্রপত্রিকায় যারা আনিস আলমগীরের সঙ্গে কথা বলেছেন কিংবা ডিবির কর্মকর্তাদের সঙ্গে, পুলিশের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন, সেই সব বক্তব্য থেকে এটুকু জানা যায় যে পুলিশ তার বিরুদ্ধে কোনো একটি ব্যবস্থা নেওয়ার জন্যে তৈরি হচ্ছে। ইতিমধ্যে পত্রিকায় দেখলাম যে আনিস আলমগীর, মেহের আফরোজ শাওন সহ চারজনের নামে কেউ একজন সন্ত্রাস দমন আইনে একটি আবেদন করেছে। আশঙ্কা হয় যে সেটি পুলিশ গ্রহণ করবে এবং আনিস আলমগীরকে সেই মামলায় গ্রেফতার দেখাবে কিংবা তার বিরুদ্ধে হয়তো আরও কোনো অভিযোগ আনতে পারে। আমার প্রশ্ন হচ্ছে, আমার মনে হয় যে আমার মতো আপনাদের সবারও বা দেশের সব মানুষেরই প্রশ্ন হচ্ছে, আনিস আলমগীর সাংবাদিক হন আর যাই হন না কেন, তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে এবং পুলিশের কাছে যদি মনে হয় যে এই অভিযোগে তাকে গ্রেফতার করতে হবে, পুলিশ তাকে গ্রেফতার করতে পারে। সেক্ষেত্রে তার ওয়ারেন্ট থাকতে হবে, ওয়ারেন্ট দেখাতে হবে। আবার পুলিশ যদি মনে করে যে, যেটি আমরা কোনো কোনো পত্রিকায় দেখেছি যে ডিবির প্রধান নাকি আনিস আলমগীরের সঙ্গে কথা বলতে চেয়েছেন, যদি তাই হয় তাহলে সেটি জিম থেকে তুলে আনতে হবে কেন? তাকে ডিবি কার্যালয়ে আমন্ত্রণ জানানো যেত, ডেকে পাঠানো যেত, আমি যদি আর একটু হার্শভাবে কথাটা বলি। কিন্তু এই যে তুলে আনা, তুলে আনা শব্দটাই তো একটা ভীতিকর একটা পরিস্থিতি তৈরি করে।
আজকে জিম থেকে আনিস আলমগীরকে তুলে আনা হয়েছে। এরপর হয়তো আমরা শুনব স্ত্রীর সঙ্গে শুয়েছিলেন, সেখান থেকে কোনো সাংবাদিককে তুলে আনা হয়েছে। আমরা হয়তো শুনবো যে সন্তানের সঙ্গে খেলছিলেন কোনো বাবা যিনি পেশায় সাংবাদিক, সেখান থেকে তাকে তুলে আনা হয়েছে। স্কুলের সামনে থেকে যিনি সন্তানকে স্কুলে নামাতে গিয়েছিলেন কিংবা তুলে আনতে গিয়েছেন, সেখান থেকে তুলে আনা হয়েছে। কিংবা বিকালবেলা স্ত্রীর সঙ্গে, বান্ধবীর সঙ্গে, what ever maybe, কোনো সাংবাদিক ঘুরতে বেরিয়েছেন, সেখান থেকে ইউনূস সরকারের পুলিশ, গোয়েন্দা, ডিবি, what ever maybe, তারা তুলে নিয়ে আসতে পারবেন, তুলে নিয়ে আসবেন। ঠিক এইরকম একটি আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে, এরকম একটি ভয়ের সংস্কৃতি, ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে। কিন্তু কেন? আমরা জানি যে আনিস আলমগীর একটু মানে খুব চাষা ছোলা ভাষায় কথা বলেন। তিনি এই সরকারের কঠোর কঠিন সমালোচনা করেন, তিনি আরও অনেকেরই সমালোচনা করেন। এখন সমালোচনা করাটা কি বাংলাদেশে অপরাধ? আমরা তো জানি যে দায়িত্ব গ্রহণের পরপরই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন যেন তার প্রাণ খুলে সমালোচনা করা হয়। তখন তো তিনি বলেননি যে এইটুকু সমালোচনা করা যাবে, এইটুকু করা যাবে না। এখন প্রাণ খুলে তার সমালোচনা করলে যদি তাকে ডিবি ডেকে এনে সারা রাত বসিয়ে রাখে এবং তারপরে আমি জানি না তাকে গ্রেফতার দেখানো হবে কিনা বা এই ধরনের কোনো হয়রানিমূলক ব্যবস্থা নেয়, তাহলে ডক্টর ইউনূস যে আহ্বান জানিয়েছিলেন যে প্রাণ খুলে সমালোচনা করা হোক, সেটি কি ছিল? কোনো হিপোক্রেসি? তিনি তো ছাত্রদের আমন্ত্রণ জানিয়েছিলেন তাকে চিঠি লেখার জন্য। আমরা অবশ্য জানি না গত এক বছরে কোনো ছাত্র তাকে চিঠি লিখেছেন কিনা, কোনো নাগরিক তাকে চিঠি লিখেছেন কিনা। অবশ্য এটুকু জানি যে বাংলাদেশের রাষ্ট্রপতি তাকে একটি চিঠি লিখেছিলেন, সেটি তিনি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে উল্লেখ করেছেন যে তার ছবি যখন বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি যখন নামিয়ে ফেলা হয়েছিল, সেই বিষয়টি নিয়ে তিনি প্রধান উপদেষ্টাকে চিঠি লিখেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই চিঠির জবাব দেননি। চিঠির জবাব দেওয়া একটা সাধারণ শোভন কাজের মধ্যে পড়ে, ভদ্রতার মধ্যে পড়ে, সেটি ডক্টর ইউনূস দেখাননি। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আমরা মানে বাংলাদেশের মানুষ, সাংবাদিকরা কিংবা অন্য যে কেউ, কোনো নাগরিক, তারা কি প্রাণ খুলে কথা বলতে পারবে না? তারা কি সরকারের সমালোচনা করতে পারবে না? তারা কি সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দিতে পারবে না? এবং ধরিয়ে দিলে, সমালোচনা করলে, সরকারের বিরুদ্ধে যায় এমন কোন কথা বললে তাদেরকে এইভাবে তুলে আনা হবে? আমরা যদি পেছনের দিকে তাকাই, আমরা গত এক বছরে কি দেখি? গত এক বছরে বাংলাদেশের সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, সবচেয়ে বেশি নিপীড়িত হয়েছে, সবচেয়ে বেশি কণ্ঠরোধ করা হয়েছে সাংবাদিকদের। যদিও ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি সবসময় বলে থাকেন যে একেবারে নাকি উন্মুক্ত করে দিয়েছেন, কিন্তু আমরা যদি ইতিহাসের রেকর্ড দেখি, নথিপত্র দেখি, আমরা কি দেখি? আমরা দেখি যে এই সরকারের আমলে 300-র মতো সাংবাদিকের নামে হত্যা মামলা সহ নানা রকম মামলা দায়ের করা আছে। মাথায় মামলা নিয়ে 300-র মতো সাংবাদিক অনিশ্চিত জীবনযাপন করছে বা ঢাকায়। গত 2 নভেম্বর ঢাকার ডেইলি স্টার ইংরেজি দৈনিক একটা রিপোর্ট করেছিল। সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে হত্যা ও হত্যা সহিংসতার দায়ে প্রায় 296 জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তার মধ্যে 101 জনের নামে হচ্ছে হত্যা মামলা। সে রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে হয়তো এই সংখ্যাটি আরও বেশি হতে পারে, কারণ অনেকগুলো ধারা সম্পর্কে রিপোর্টার পরিষ্কার না বলে তারা সেগুলো কীভাবে উল্লেখ করেননি। এর বাইরে আবার 22 জনের নামে আছে হত্যা চেষ্টার মামলা, 112 জনের নামে আছে ভাঙচুর, সহিংসতার মামলা। এবং ডেইলি স্টারের রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে এই যে সাংবাদিকদের বিরুদ্ধে মামলাগুলো করা হয়েছে, এই সবই আসলে এখন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সবই হয়রানি হিসেবে ব্যবহার করা হচ্ছে। আমরা এর মাঝখানে যদি দেখি যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল অফ বাংলাদেশ, আইন ও সালিশ কেন্দ্র, বাংলাদেশের নানা রকম যে সংস্থা মানবাধিকার বিষয়ক সংগঠনগুলো আছে, তারাও যেসব রিপোর্ট দিয়েছে সেখানেও সাংবাদিকদের বিরুদ্ধে মামলা, হয়রানি, নিপীড়ন, প্রাণনাশের হুমকি, নানা রকম নিপীড়নমূলক কর্মকাণ্ডের চিত্র আমরা সেগুলো থেকে পেয়েছি। আমরা যদি সেই চার সাংবাদিকের কথা উল্লেখ করি, ফারজানা রূপা, শাকিল আহমেদ, মুজাম্মেল বাবু, শ্যামল দত্ত, হত্যা মামলায় তাদেরকে গ্রেফতার করে রাখা হয়েছে এক বছরেরও বেশি সময় ধরে, কোনো জামিন পর্যন্ত হয়নি। আবার তাদের বিরুদ্ধে যে আনুষ্ঠানিক অভিযোগ আনা গেছে তাও নয়, একটি হত্যা মামলা দায়ের হয়েছে, আরও 300, 400, 500, 1000 মানুষের সঙ্গে সেই মামলায় তার আসামি, সে মামলায় তারা জেল খাটছে, কোনো জামিন নেই, ট্রায়াল নেই, বিচার নেই। এই হচ্ছে বাংলাদেশের সামগ্রিক সাংবাদিকতার অবস্থা, গণমাধ্যমের অবস্থা, মত প্রকাশের অবস্থা, কথা বলার অবস্থা। এখন এরকম একটি অবস্থায় মাত্র কয়েকদিন আগেই, গত এক বছরে একাধিকবার নানা রকম আন্তর্জাতিক সংস্থা যারা সাংবাদিকদের নিয়ে কাজ করে, গণমাধ্যম নিয়ে কাজ করে, মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কাজ করে, এমনকি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো এই চার সাংবাদিকের মুক্তির ব্যাপারে সরকারের প্রতি দাবি জানিয়েছে, আহ্বান জানিয়েছে, কিন্তু সরকার সেগুলো কর্ণপাত করেনি। মুশকিল হয়েছে এই সরকার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তাদের কথা শোনে না, দেশের মানুষের কথা তো শোনেই না, তারা কারো কথাই শোনে না। এখন কোনো সরকার যখন কারো কথা শোনে না, স্বেচ্ছাচারীভাবে নিজেদের যেটি পছন্দ নিজে সেটি করে এবং নিজেদের স্বার্থে নিপীড়নমূলক ব্যবস্থা নেয়, সেই সরকারকে আমরা কি বলবো? আপনারাই বলেন, এই সরকারকে আমরা কোন অভিধায় অভিষিক্ত করতে পারি? কেউ কেউ অবশ্য বলেছেন যে, আমি জানি না সত্য কিংবা মিথ্যা, যেহেতু এখন পর্যন্ত অফিসিয়ালি পুলিশের পক্ষ থেকে কেন আনিস আলমগীরকে তুলে আনা হয়েছে সে ব্যাপারে কোনো বক্তব্য ব্যাখ্যা দেওয়া হয়নি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখে কেউ কেউ বলেন যে যখন ওই হাদি যখন গুলিবিদ্ধ হয়েছে সেই সময় নাকি তিনি একটি ছবি দিয়েছেন যে তিনি নেহারি খাচ্ছেন। আমি শুরুতে যেমন বলেছি যে আনিস আলমগীর ব্যায়াম করেন, জিমে যান, সেখানকার ভিডিও তিনি আপলোড করেন, সেই ভিডিওর সঙ্গে নানা রকম গান সংযুক্ত থাকে। তিনি তেমনই প্রায় রেগুলারই খেতে যান, নানা রেস্টুরেন্টে খেতে যান। খেতে খেতে তিনি সে খাবার নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেন, সেই গানের সঙ্গে, সেই ভিডিওর সঙ্গে গান সংযুক্ত করে, রোমান্টিক গান, নানা রকম গান সংযুক্ত করে সেটি তিনি পোস্ট করেন। এখন হতে পারে সেটি কাকতালীয়ভাবে একই সময় ঘটনা ঘটে গেছে, কিন্তু সেটির জন্য তাকে আমরা নিন্দা করতে পারি, যদি প্রয়োজন হয় সমালোচনা করতে পারি, কিন্তু তার জন্য তাকে ধরে আনতে হবে, তুলে আনতে হবে, সেটি কোনোভাবে গ্রহণযোগ্য হয় না। আবার আমরা যদি হাদিকে গুলি করার ঘটনার বিষয়টির দিকে তাকাই, এই পর্যন্ত পুলিশ কি সত্যিকার অর্থে আন্তরিকভাবে অপরাধীদের গ্রেফতার করার চেষ্টা করেছে? আমার তো মনে হয় না। আমার ধারণা আপনারা আমার সঙ্গে এ ব্যাপারে একমত হবেন। বরং আমরা দেখেছি যে শুরু থেকে চিফ অ্যাডভাইজারের অফিস থেকে তার যে মিডিয়া সেল মানে প্রেস সেক্রেটারি, তার ফেসবুক পোস্টগুলোতে দেখলে আমরা দেখেছি সেখানে এক ধরনের একটা পিআর ক্যাম্পেইনের একটা প্রচেষ্টা আছে, আর আছে রাজনীতি। নানা মহল এটিকে নিয়ে নানাভাবে ব্লেম গেম করে কাকে দোষারোপ করা যায় সেই রাজনীতির খেলায় সবাই ব্যস্ত আছে। কিন্তু অপরাধীদের ধরা, গ্রেফতার করা, কেন, কোথায় ফাঁক ফোকর, সেই দিকে যে খুব বেশি মনোযোগ আছে সেটি কিন্তু দৃশ্যমান নয়। বরং মনে হচ্ছে যে তারা একদিকে রাজনীতি করতে চায়, অন্যদিকে একটি জজমিয়ার নাটক সাজিয়ে কোনোভাবে এই বিষয়টিকে পাশ কাটিয়ে যায়। এখন অনেকে বিশ্বাস করতে শুরু করেছেন যে আসলে হাদিকে কে বা কারা গুলি করার চেষ্টা করেছে, কেন করেছে, সরকার, পুলিশ সেই দিকে এগোবে না, এটিকে রাজনীতির ঢামাডোলে চাপা দিয়ে ফেলবে। কিন্তু তার সঙ্গে আনিস আলমগীরকে তুলে আনার কি যোগসূত্র আছে সেটা আমরা জানি না। কিন্তু আমরা প্রশ্ন করতে চাই, আমি আমার এই আলোচনা থেকে সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, দাবি জানাতে চাই, আনিস আলমগীরকে সসম্মানে ছেড়ে দেওয়া হোক। গ্রেফতার করবার মতো ব্যবস্থা নেবার মতো তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে তাহলে সেগুলো প্রকাশ করা হোক। আনিস আলমগীর আদালতে আইনি লড়াই করে সেগুলোর মোকাবেলা করবেন, কিন্তু তাকে জাস্ট জিম থেকে তুলে এনে রাতভর বসিয়ে রেখে, তাকে ডিবি অফিসে আটকে রেখে অন্য সাংবাদিকদের বা যারা কথা বলে তাদেরকে তাদের মনে ভয় ধরিয়ে দেওয়ার, তাদের একটা আতঙ্কের বার্তা দেওয়ার এই যে প্রচেষ্টা, এই যে উদ্যোগ, এটি জনগণ আসলে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।